নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি তিরিশে আষাঢ় পনেরোই জুলাই মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি আমার কর্মযোগ চ্যানেলে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ তিরিশে আষাঢ় পনেরোই জুলাই মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কর্মযোগ চ্যানেলে মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তিরিশে আষাঢ় পনেরোই জুলাই মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা চার, সূর্যাস্ত ছটা তেইশ। আজ শুভ নাগ পঞ্চমী। নাগ পঞ্চমী চলবে রাত্রি দশটা আঠেরো পর্যন্ত। শতভিষা নক্ষত্র দিবা সাতটা সাত, সৌভাগ্যযোগ দিবা তিনটে একত্রিশ, কৈলবকরণ দিবা এগারোটা সাত গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আজ তিরিশে আষাঢ় পনেরোই জুলাই মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং শুক্র, আর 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 মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর রাজগে চন্দ্র অবস্থান করছে কুম্ভে রাহুর সঙ্গে। চন্দ্র আজকে প্রথমে শতভিষা নক্ষত্রে, তারপর দিবা সাতটা সাতের পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ তিরিশে আষাঢ় পনেরোই জুলাই মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্বস্তি ও চাপের দিন যাবে। একদিক দিয়ে তাদের মানসিক অস্থিরতা, শারীরিক কষ্ট, মায়ের সঙ্গে নানাভাবে অশান্তিজনক পরিবেশ বা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে ব্যতিব্যস্ত থাকতে হবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানের কারণে যথেষ্ট চিন্তা আসতে পারে। আপনার সন্তানের মানসিক অস্থিরতা, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে অমনোযোগ আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে।
মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনার রাশি লগ্নের দ্বাদশে রাহুচন্দ্রের গ্রহণ দোষ থাকায় আপনার নানা দিক দিয়ে অশান্তির অ্যাক্সেস, আপনাকে যথেষ্ট আজকের দিনে ধৈর্য ধরতেই হবে। মীন রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্য আছে বটে, তবে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। কোনো চিটিংবাজির পাল্লায় পড়ে যেতে পারেন, তাই কাউকে বিশ্বাস করা উচিত হবে না। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, মিথুন রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন। আপনি যদি মীন রাশি মিথুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা সাহায্যের হাত বাড়িয়ে দিল। আজকের দিনে আপনার কর্মজীবনে নানা শত্রুতা আছে, তবে মীন রাশি আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven eight four nine, one seven eight four nine এই সংখ্যা ধরে দেখতে পারেন। মীন রাশি কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সাহায্যের সম্পর্ক রাখবে। বন্ধুবান্ধবদের কারণে আপনি যথেষ্ট পরিমাণে আপনার ভালোই হবে। বন্ধুবান্ধবরা আপনার নানা ধরনের বিপদে আপনাকে সাহায্য করবে আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার বিশেষ করে কর্মক্ষেত্রে নানা অশান্তি এবং শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই যাচ্ছে। এরা তুক তাক করে আপনাকে জীবনে কোণঠাসা করতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম মীন রাশি। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে জীবনের সর্বোচ্চ চূড়ায় নিয়ে যেতে চাইবে, তবে বাধা বিপত্তি আছে মীন রাশি। আজকের দিনে আপনি হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির মন্দিরে বসে শনি চল্লিশা পাঠ করুন, জীবনে শান্তি পাবেন। আজকের দিনে হনুমানকে ডাকুন, হনুমানজির মেটে সিঁদুর নিজের কপালে পড়ুন, এতে জীবনের নানা দুঃখ থেকে মুক্তি পাবেন মীন রাশি। মীন রাশি আপনার প্রচণ্ড শত্রুতা, প্রচণ্ড অনিশ্চয়তা, আর্থিক চাপ যাচ্ছে, যা আপনাকে যথেষ্ট পরিমাণে মানসিক কষ্ট যোগাচ্ছে। তাই আপনার বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনের নানা ধরনের বিপদ আপদ থেকে আপনি মুক্তি পাবেন। আর প্রত্যহ ঘুম থেকে উঠে বাসি মুখে বিছানায় বসে হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী তারা, হরে রাম দুর্গা রাম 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 শিব শিব এই মহামন্ত্র জপ করুন। দেখবেন জীবনে সমস্ত কাজ অতি সহজে সম্পন্ন হচ্ছে, কোনো বাধাই আর বাধা আসছে না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বললাম তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতি ত্বরান্বিত করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।